উল্টা ক্যামেরা, উল্টা তো ক্যামেরার পিছনে আঙ্গুল যেন না লাগে। ব্যথা, কোমর ব্যথা নিয়ে আমরা সবাই শঙ্কিত, আতঙ্ক এবং কষ্টে আছি। যে ব্যথাটা এখান থেকে শুরু হয়ে দুই পায়ে ব্যথা, বেশিক্ষণ হাঁটলেও ব্যথা, বসে থাকলেও ব্যথা, দাঁড়ায় থাকলেও ব্যথা, নাকি
জি। ঘুমাইলেও ব্যথা।
ঘুমাইলেও ব্যথা, সারাক্ষণ ব্যথা। তো ব্যথা হইলেই আমরা সাধারণত করি বাংলাদেশের রুগীরা যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশে যারা বসবাস করেন, তারা আমরা ব্যথা হইলেই সবার আগে চলে যাই ট্রমা বিশেষজ্ঞ এবং সার্জন সহকারী অধ্যাপক মোহাম্মদ শামসুল আলম সাহেবদের মতো ডাক্তার সাহেবদের কাছে। ওনাদের তালিকায় বাঁচার চাইতে নিষেধের পরিমাণ বেশি। আমি বাঁচবো কি করে সেটাই কোনো খবর নাই, কিন্তু নিষেধের পরিমাণ এতটা বেশি যে নিষেধ করতে করতে আর কিছু বাকি রাখেন নাই। যে হাঁটু ভাঁজ করবেন না, করে বসবেন না, হাঁটু ভাঁজ করা নিষেধ, সিঁড়িতে উঠানামা নিষেধ, এই কিনা ফিরা মুড়া ইত্যাদি বসা, মানে ফিরা মুড়া, ওই যে ছোট আমরা যে বসি মোড়া ফিরা, এগুলোতে বসা নিষেধ, মাটিতে আসন করে বসা নিষেধ, দাঁড়িয়ে রান্না করা, কাপড় ধোয়া, গাছ কাটা তা করবেন না, কাটা বাছা করবেন না, মালিশ নিষেধ, হালকা গরম সেক দিবেন। আচ্ছা, চেয়ারে বসে নামাজ পড়বেন, প্রার্থনা করবেন, সেখানেও পদ্ধতিতে ব্যায়াম করবেন, সেখানেও পদ্ধতিতে ব্যায়াম করবেন ভালো। আচ্ছা, খালি পায়ে হাঁটবেন না, নরম জুতা ব্যবহার করবেন, এই হলো ওনার শক্ত বিছানায় ঘুমাবেন, এগুলো হইলো ওনাদের নিষেধাজ্ঞা। এই নিয়ে উনি একটা এক্সরেও করেন, কিন্তু লাভ হয়নি। তোমার ব্যথাটা কতদিন?
ব্যথাটা 2 বছর যাব।
2 বছর যাবৎ ব্যথা। এই ব্যথার সাথে লড়াই করতেছে, পাশাপাশি ব্যথার ওষুধ খাইতে খাইতে জীবনটা তেনা তেনা হয়ে যেতেছে নাকি?
তেনা তেনা।
আসল সমস্যাটা কোথায় সে সমস্যাটা খুঁজে বের করতে পারেন নাই। কেন পারেন নাই সেটা আমার জানা নাই। যদি আমরা বলবো প্রত্যেকটা ডাক্তার সাহেব যে যেখানেই চিকিৎসা করেন না কেন, আপনি যদি ব্যথা নিয়ে, কোমর ব্যথা নিয়ে গেলে, পা ব্যথা নিয়ে গেলে সবার আগে হিপ জয়েন্টটা পরীক্ষা করুন। এখানে একটু দেখেন এই হিপ জয়েন্টটা ঠিক আছে কিনা, এটা ঘুরে কিনা, এটা সচল আছে কিনা, এটা লালা শুকাই গেছে কিনা, অপরদিকে হাড় জোড়া লেগে গেছে কিনা, হাড় ক্ষয় হইতেছে কিনা, অস্টিওআর্থ্রাইটিস বা অস্টিওপোরোসিস হচ্ছে কিনা, এইসব বিষয়গুলো সবার আগে জানা দরকার। রুগী আসে আমার কাছে একটু আগে, একটু এখানে আসেন, আমরা ওই অ্যাক্সিডেন্টটাতে, হ্যাঁ এখানে শোন, শোন না, শোন, উষা শোন, যেভাবে শুয়েছিলেন একটু সামনে আসো, পাড়া তোলো। এই যে এই বয়সের একটা বাচ্চা মানুষ, তার পাড়া এখানে থামা গেছে, আর উঠে না। আপনারা বলবেন বিএলআইডি, আমি বলবো না, না এবং না। হ্যাঁ, এটা হলো এই বাচ্চাটার পাড়া এখানে থামা গেছে, তাই আমরা আপনারা বলবেন বিএলআইডি, আমরা বলবো আবারও না, না। তাই তার হইল HIP JOINT ANKYLOSING, hip জয়েন্টটা একেবারেই ঘুরে না, তার এটা দাঁড়া দিলে বডি শুদ্ধ নড়ে, শুধু এটা নড়ার কথা, এটা নড়ে না, এটা ফাঁক হয় না, এদিকে ফাঁক করতে গেলে এখানে আটকাই যায়, এখানে ফাঁক করতে গেলে এখানে আটকাই যায়, এখানে আর ফাঁক হইতে হয় না। তো এইসব বিষয়গুলো নজর দেওয়া দরকার সবার আগে। আমরা তার চিকিৎসা শুরু করবো একটু পরে। শুরু করো, পা তোলো, একটা একটা পা তোলো, সোজা করে তোলো। হ্যাঁ, প্রথম সেশন চিকিৎসার পর, হ্যাঁ ওইটা তোলো, উঠছে, পা উঠছে, একটু নামো, এখানে দৌড়ো, জায়গা দৌড়ো, দৌড়ো, জায়গা দৌড়ো না, জায়গা দৌড়ো।
হ্যাঁ,
হ্যাঁ, রোলিং, জোর স্পিড বাড়াও, নিচে বসো, উঠো, সোজাই বসো, বসা সোজা, সোজা বসা, এটা সোজা করো, হ্যাঁ সোজা বসো। আগে এইভাবে উঠতে বইতে কি হইতো,
কষ্ট হইতো,
কিরকম কষ্ট, অনেক কষ্ট হইতো।
অনেক কষ্ট হইতো।
এখন
এখন একটু রিল্যাক্স, অনেকখানি।
কতটুকু? অনেকখানি রিলিফ। অফ করো। আপনারা আমাদের কাছে রুগী রেফার করেন না, করার দরকার নাই। তবে এই ধরনের নিষেধগুলো রুগীকে দিয়েন না। এই নিষেধগুলো রুগীকে দিলে রুগীরা পঙ্গু হয়ে যেতে 6 মাসও লাগবে না। 6 মাসের মধ্যে সে পঙ্গু হয়ে যাবে, ঘরে বসে যাবে, তার লাইফটা আপনি আমি বহন করতে পারবো না। তো তোমাকে যে এই নিষেধগুলা, এক নম্বর নিষেধ হলো কি, হাঁটু বাস করে বসা নিষেধ, সিঁড়ি উঠানামা নিষেধ, ফিরে বা মোড়াতে বসা উঠা নিষেধ, মাটিতে বসা নিষেধ, দাঁড়িয়ে রান্না, কাপড় ধোয়া, কাটা বাছা নিষেধ, মালিশ করে মালিশ নিষেধ, হালকা গরম সেক দিবেন, চেয়ারে বসে নামাজ পড়বেন বা প্রার্থনা করবেন,
বসা নিষেধ।
খালি পায়ে হাঁটবেন না, নরম জুতা পরবেন। এখন নরম জুতা পরার কি কাম হইল? আমরা আজকে প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পর তাকে আমরা প্রায় 40 মিনিট হাঁটতে দিয়েছি।
এখন পড়লোই না।
40 মিনিট তো প্রায় 40 মিনিট হাঁটতে দিয়েছি, তাতে তার কোনো সমস্যা হয়নি।
হ্যাঁ, 40 মিনিট।
অপরদিকে তুমি এখানে ওই আমাদের বসানো বিছাও, ওদিকে বিছাও, সেজদা দাও, যেভাবে নামাজ পড়ো এইভাবে তুমি নামাজ বসো। এই
তাহলে
এদিকে উঠার চেষ্টা করেন আপনি।
এদিকে
হ্যাঁ, আমরা খালি উপর দিকে চাপ টান দেন, এটা টান দেন, সামনেটা উপরে।
এটা এইভাবে
হ্যাঁ হ্যাঁ, সামনে টান দেন, এই টান দিলে ওই পিঠের নিচে যায়, ওখানে একটু ব্যথা লাগে।
ব্যথা লাগে, ব্যথা লাগে,
হ্যাঁ, দেন, টান দেন, টান দেন,
ব্যথা লাগে,
একটু একটু টাইম দেবেন।
একটু একটু ট্রাই করেন, ট্রাই করেন, সামনে ট্রাই করেন।
ব্যথা লাগে।
টাইম তো লাগবে, টাইম করেন।
হ্যাঁ, উঠো, উঠে আবার সেজদা দাও। কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখানে 20 কেজি ওজন আছে, উঠো। রাখো ওইখানে, তুমি স্টে করে এদিকে আরো পাশে নামাও।
তাহলে তাহলে তো এমনি পঙ্গু বানাইলে তো হয়ে যেত।
হ্যাঁ, উঠাও, নামাও, বামাতে, বামাতে তোলো, সোজা রাখো, এটা ওইদিকে সরাও, নিচে বসো। বাথরুমে যেভাবে বসে না, বাথরুমে যেভাবে বসে এইভাবে বসো। কারণ তুমি সব জায়গায় হাইকমোড পাবা না,
না, ওইটাই
তো তখন কি করবা? তোমার বলে দিছে হাইকমোড ব্যবহার করার জন্য বলে দিছে ডাক্তার সাহেব, সে সব জায়গায় হাইকমোড পাবে না, তখন কি করবে?
লোক মানুষ তাহলে তখন তো সমস্যা করবে। ওইটাই
আপনি ওঠেন।
এবার আসন পাইতে বসো, যেটা নিষেধ করছে সবটা করো,
ওইটাই সবগুলোই করতে হবে।
না সবগুলো মুভ করতে হবে না।
এগুলো যে কত যে ভালো জিনিস, এগুলোই বন্ধ করে দিই।
আগে এভাবে বসলে কি হইতো,
বসলে আপনার মানে যেমন জিম ধরে তো
পা গুলো বন্ধ হয়ে যেত।
হ্যাঁ।
বিয়ে তো বসতেই পারে না এইভাবে।
আরে আপনি বসবেন কোথেকে রে ভাই, আপনি বসার মতো সময় তো আমার কাছে আসেন নাই, তাহলে আপনাকে কি অসুস্থ হইতে হয়? হ্যাঁ উঠো। আমাদের যে আজকে আমরা তোমাকে একটা সেশন চিকিৎসা দিলাম অ্যাডজাস্টমেন্টের আওতায় নিয়ে, সেই চিকিৎসাটা দেওয়ার ফলে এখন পর্যন্ত আমরা তোমাকে ওষুধের মধ্যে কোনো ওষুধই খেতে দিই নাই।
হুম।
না দেওয়া অবস্থায় এখন তুমি কেমন আছো?
এখন ভালো আছি আলহামদুলিল্লাহ।
কতটুকু ভালো?
মোটামুটি 80% ভালো আছি।
80% ভালো একদিনে।
একদিন
এটা একটা মিরাক্কেল, মানে একেবারেই মানে অনেক ব্যথা থেকে যখন ব্যথা কমে যায়, মানুষ চলাফেরা করতে পারে, তখন সে খুশির ঠেলায় বলে ফেলে যে আমি 80% 90% সুস্থ হয়ে গেছি।
তখন তো অবশ্যই মিরাকল।
কিন্তু বাস্তবিক অর্থে তা নয়। আসলে আপনাদের আইডেন্টিফিকেশন ভুল হয়েছে। আপনারা যে ল্যাব টেস্টটা করেছেন সেই ল্যাব টেস্টটা সঠিক নয়। কারণ তার আমরা আগে বলেছি, চিকিৎসার আগে বলেছি তার কোমরের সমস্যা নিয়ে আসছে সে, কিন্তু আসলে সে কোমরের সব রুগী নয়। তার রোগ হলো তার hip joint ankylosing, hip joint খারাপ হয়ে গেছে। এই পরীক্ষাটা কেউ করার নাই, এটা দুর্ভাগ্যজনক। তা আমাদের কাছে আসার পর আমরা ফিজিক্যাল টেস্ট করি, সেই ফিজিক্যাল টেস্টে আমাদের কাছে ধরা পড়ে। ধরা পড়ার পর আমরা সেইভাবে তার এই কোমরের কাজ করেছি 10%, আর বাকি কাজটা আমরা হিপ জয়েন্টে করেছি। করার ফলে রোগীর উন্নতি হয়ে গেছে। তাইলে আমরা কোন পথে হাঁটবো এটা আপনারাই বলেন। আপনারা যারা যেখান থেকে অনেকে অনেক বড় বড় বিশাল বিশাল ডাক্তার সাহেবরা আছেন, আপনারা মন্তব্য করেন যে কিনা বলে আমরা এইসব কিভাবে করি, কি দিয়ে করি। তো কি দিয়ে করি আপনি এসে দেখেন না রে ভাই, আপনি ট্রেনিং নেন, নিলে হয়ে যায়। খুশি তো?
খুশি।
খুদা হাফেজ।